এই মনুষ্য জন্মের সাথে সাথে তিনটা ঋণে আমরা ঋণী। দেবর্ষি ভূতাপ্ত নির্ণাম, দেবঋষি, দেবঋণ, ঋষি ঋণ আর পিতৃ ঋণ। তে পিতৃ ঋণ থেকে মুক্ত করেন পুত্র। পুত্র যখন পিতামাতার উদ্দেশ্যে শ্রাদ্ধাদি তর্পণ করেন, তখন পুত নামক নরক থেকে উদ্ধার লাভ হয়। তাই আমি আমার এই পিতৃ ঋণ বা মনুষ্য জন্মের ঋণ থেকে কি করে মুক্ত হব? সব সময় একটা উদ্বিগ্ন, সব সময় একটা অভাব বোধে তার মুখের ভিতরে একটা শোকের ছায়া দেখা যেত। তিনি এই চিন্তা করে করে যে পুত্রহীন মনুষ্য জীবন বৃথা, এই চিন্তা করে তিনি গৃহত্যাগ করবেন মানে মনস্থ করলেন।